Hello everyone, welcome to my channel Sushanta online blog. আজকে এক নিউ আপডেট নিয়ে চলে এসেছি। নিউ আপডেট হলো যে প্রধানমন্ত্রী Ujjwala Yojana, তবে আপনারা নিউ কানেকশনের জন্য অ্যাপ্লিকেশন করবেন, তার কিন্তু টোটাল প্রসেস আমি দেখিয়ে দিচ্ছি এবং উজ্জ্বলা গ্যাসের জন্য কি কি ক্রাইটেরিয়া আছে অল টোটাল কিন্তু আমি বলে দিচ্ছি। প্রথমে তাহলে কি করতে হবে, গুগল ক্রোম ওপেন করতে হবে। গুগল ক্রোমে লিখতে হবে P M U Y dot gov dot in. দেখবেন এরকম একটা পেজ ওপেন হয়ে গেছে। এখানে দেখুন পরিষ্কার লেখা আছে click here to apply for a new P M U Y connection. এখানে দেখুন কি কি ক্রাইটেরিয়া আছে। এখানে বলছে ওমেন্স আঠেরো বছর বয়স হতে হবে এবং এখানে কিন্তু ওমেন্সের নামে কোনো রকম নো আদার এলপিজি কানেকশন যেন না থাকে, তাহলেই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। তারপরে এখানে দেখুন লেখা আছে পোর হাউস হোল্ড, একমাত্র তারাই কিন্তু আবেদন করতে পারবে। এখানে প্রধানমন্ত্রী Ujjwala Yojana যে গ্যাস, সেই গ্যাসের আবেদনের জন্য কি কি ডকুমেন্ট রিকোয়ারমেন্ট আছে সেটা কিন্তু বলে দিচ্ছি। এখানে দেখুন লেখা আছে, বলছে এখানে কেওয়াইসি কিন্তু দিতে হবে। তারপরে এখানে প্রুফ অফ আইডেন্টিটি অর্থাৎ আধার কপি অফ অ্যাপ্লিকেন্ট যিনি আবেদন করছেন। তারপরে এখানে প্রুফ অফ অ্যাড্রেস কিন্তু এখানে দিতে হবে, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট থেকে এটসেট্রা। তারপরে এখানে দেখুন লেখা আছে ration card issue by the state government. তারপরে এখানে দেখুন লেখা আছে Aadhaar copy of applicant and adult family members, ঠিক আছে। তারপরে নিচে দেখুন লেখা আছে bank account details, passbook copy oblique cancel cheque. তারপরে নিচে দেখুন আর একটা লেখা আছে যেখানে ডিক্লারেশন কিন্তু এটা জমা দিতে হবে। তারপরে এখানে কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, এখানে দেখুন নিচে লেখা আছে অনলাইন পোর্টাল। এই অনলাইনে পোর্টালে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন এরকম পুরো পেজ ওপেন হয়ে গেছে, অনলাইন অ্যাপ্লিকেশন চলে এসছে। এখানে আপনার দেখুন এখানে ইন্ডিয়ান আছে, এখানে ক্লিক টু অ্যাপ্লাই। তারপরে এখানে দেখুন লেখা আছে ভারত গ্যাস, এখানেও কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। আপনার যেটা পছন্দ আপনি সেটা করবেন। এখানে এইচপি আছে, এখানে দেখুন ক্লিক here to apply. তো এখানে আমি এখানে ভারত গ্যাস আছে, এটা আমি ক্লিক here to apply আমি ক্লিক করে দেখাচ্ছি। তারপরে আপনাদের যেটা পছন্দ আপনারা সেটা এখানে আবেদন করতে পারেন। সবই প্রায় সেম প্রসেসই আছে। তো আমি প্রথমে এখানে ক্লিক করে দিলাম ভারত গ্যাসে। এখানে ক্লিক করার পর ক্লিক করার পর দেখুন এরকম পুরো পেজ ওপেন হয়ে গেছে। এখানে অল টোটাল চলে এসেছে। এখানে দেখুন নিচে দেখুন লেখা আছে কেওয়াইসি ডকুমেন্ট, তারপরে এখানে দেখুন লেখা আছে টাইপ অফ কানেকশন, এখানে কিন্তু সিলেক্ট অপশানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখুন লেখা আছে Ujjwala three point zero new connection, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তারপরে দেখুন এখানে একটা টিক বক্স চলে এসেছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন স্টেট চুজ করতে হবে, আপনার যা স্টেট সেটা আপনি চুজ করে নেবেন। এখানে আমি ওয়েস্ট বেঙ্গল চুজ করে নিলাম। তারপর আপনার যা ডিস্ট্রিক্ট সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পর এখানে দেখুন সিলেক্ট করে নেবেন। তারপরে নিচে দেখুন লেখা আছে শো লিস্ট, অর্থাৎ এখানে ক্লিক করলেই আপনার নিকটবর্তী যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টের মধ্যে কতগুলো ডিস্ট্রিবিউটার আছে সেখানে কিন্তু আপনার সবথেকে নিয়ারেস্ট যে ডিস্ট্রিবিউটার সেটা কিন্তু আপনি চুজ করবেন। এখানে দেখুন ফোন নাম্বার থেকে শুরু করে contact number, address, all total ডিস্ট্রিবিউটারের কিন্তু দেওয়া আছে। আপনার যেটা সবথেকে নিয়ারেস্ট সেখানে কিন্তু আপনি ক্লিক করবেন। দেখুন এখানে অপশন চলে এসেছে বাঁ দিকে, এখানে ক্লিক করতে পারেন, আপনার যেটা পছন্দ সেটা আপনি করবেন। এখানে আমি সবথেকে নিয়ারেস্ট যে আমার অ্যাড্রেস থেকে আছে হোম অ্যাড্রেস ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন কন্টিনিউ বাটন আছে, এই কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে ভেরিফাই ওটিপি, এখানে মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে। এখানে দেখুন ক্যাপচা ফিল করতে হবে, এখানে eighty six plus six total কত হচ্ছে সেটা কিন্তু এখানে লিখে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তারপরে এখানে দেখুন জেনারেট ওটিপিতে ক্লিক করতে হবে। এখানে অপশন চলে এসছে, জেনারেট ওটিপিতে আমি ক্লিক করলাম, কিন্তু এন্টার ওটিপি দিয়ে দিতে হবে। পরে এখানে দেখুন সাবমিট ওটিপিতে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন নিউ কেওয়াইসি টাইপ লেখা আছে, এখানে প্রসিড বটনে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন ওপেন হয়ে গেছে Ujjwala three point zero K Y C. এখানে দেখুন লেখা আছে, এখানে দেখুন লেখা আছে is consumer migrant family, অর্থাৎ আপনি যদি বাইরের হয়ে থাকেন অন্য কোনো কান্ট্রির বা বাইরের, তাহলে কিন্তু এখানে ইয়েস করতে হবে, তা নাহলে এটা নো রাখবেন। এখানে দেখুন লেখা আছে ফ্যামিলি আইডেন্টিফায়ার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে রেশন কার্ড, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখুন ফ্যামিলি আইডেন্টিফায়ার নাম্বার, আপনার রেশন কার্ডের নাম্বার কিন্তু অতি অবশ্যই এখানে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এখানে টাইপ অফ স্কিম, এখানে কোন টাইপের এখানে স্কিম আছে, এখানে দেখুন বিভিন্ন ক্যাটাগরির আছে, জেনারেল, আদার্স, এসসি, এসটি। আপনার যেটা ক্যাটাগরি আপনার যেটা কাস্ট সেটা কিন্তু আপনি এখানে সিলেক্ট করে দেবেন। করে দেওয়ার পর ডান দিকে চলে আসবেন, ফ্যামিলি আইডেন্টিফায়ার স্টেট, কোন স্টেট সেটা আপনি এখান থেকে চুজ করে দেবেন। এখানে ওয়েস্ট বেঙ্গল চুজ করে দিলাম। এখানে দেখুন সম্পূর্ণ ফিল আপ করে দিলাম। ফ্যামিলি আইডেন্টিফায়ার, এখানে রেশন কার্ড এবং এখানে যে নাম্বার সেটা দিয়ে দিলাম। তারপরে এখানে কোন ক্যাটাগরি সেটাও আমি দিয়ে দিলাম। তারপর এখানে ফ্যামিলি আইডেন্টিফায়ার যে স্টেট সেটাও আমি লিখে দিলাম। লিখে দেওয়ার এখানে প্রসিড বটনে আপনাকে ক্লিক করতে হবে, এখানে ক্লিক করে দিলাম। এরপরে দেখুন মেন পেজ ওপেন হয়ে গেছে। এখানে দেখুন অল টোটাল পুরো লেখা আছে। এখানে দেখুন অপশন চলে এসেছে যে ডকুমেন্ট টাইপ, এখানে আপনার ক্লিক করবেন। এখানে আপনার যদি কোনো ডকুমেন্ট থাকে এখানে ক্লিক করবেন, তা নাহলে আদার্সে ক্লিক করে দেবেন। যে কার্ড এখানে দেবেন সেই কার্ড নাম্বার কিন্তু ডকুমেন্ট নাম্বার এখানে দিয়ে দিতে হবে। তারপর নিচে দেখুন একটা অপশন চলে এসেছে, এখানে টিক বক্স আছে, টিক বক্সে কিন্তু আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখুন অপশন চলে এসেছে। এখানে দেখুন লেখা আছে যে রিলেশন উইথ অ্যাপ্লিক্যান্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যেটা আপনার সিলেক্ট করবেন সেটা আপনি চুজ করে নেবেন। করার পর এখানে ফার্স্ট নেম দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে মিডিল নেম যদি থাকে দিয়ে দেবেন, আর এখানে টাইটেল দিয়ে দেবেন। তারপর এখানে আধার নাম্বার কিন্তু দিয়ে দিতে হবে। তারপর এখানে দেখুন এজ, বয়সটা কিন্তু এখানে উল্লেখ করে দিতে হবে। তারপরে এখানে দেখুন অপশন চলে এসছে, এখানে যদি কোনো কিছু সার্টিফিকেট থাকে, এখানে ম্যারেজ সার্টিফিকেট বা ডেথ সার্টিফিকেট, যদি কেউ ডেথ হয়ে থাকেন বা ডিভোর্স হয়ে থাকলে সেটা আপনার পছন্দ মতো আপনি এখানে চুজ করে দেবেন। তারপরে এখানে দেখুন ডান দিকে ডিলিট অপশনও আছে, আপনার যদি পছন্দ না হয় আপনি কিন্তু এটা ডিলিটও করতে পারেন। এখানে দেখুন একটা অপশন চলে এসেছে, এখানে আঠেরো প্লাস অফ এজ ইনক্লুডিং কতগুলো আছে এখানে, এখানে কিন্তু কতজন মেম্বার আছে সেটা কিন্তু এখানে লিখে দিতে হবে। তারপরে এখানে দেখুন লেখা আছে অ্যাড নিউ ফ্যামিলি মেম্বার, এখানে কিন্তু অ্যাড করে করে আপনার যতগুলো মেম্বারশিপ এখানে কিন্তু অ্যাড করে দিতে হবে। তাদের সমস্ত কিছু ডিটেলস এখানে দিয়ে দিতে হবে, আধার নাম্বার থেকে শুরু করে এজ এবং রিলেশন টাইপ। তারপরে এখানে দেখুন অপশন চলে এসেছে, এখানে বলছে এখানে টিক বক্স দুটো আছে, এখানে কিন্তু দুটো টিক বক্সে ক্লিক করে দিতে হবে। এটা ভালো করে একবার পড়ে নেবেন। এখানে কিন্তু বলছে কেওয়াইসি আপডেট দিতে হবে। তারপরে এখানে সেকেন্ড, এখানে দেখুন লেখা আছে যে পার্সোনাল ডিটেলস, এখানে কিন্তু আপনার যে পার্সোনাল ডিটেলস সেটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। এখানে দেখুন লেখা আছে ফার্স্ট নেম, তারপর আছে মিডিল নেম, তারপর হচ্ছে ডেট অফ বার্থ, তারপরে এখানে লাস্ট নেম দিয়ে দেবেন। তারপরে এখানে দেখুন address for L P G connection, এখানে দেখুন লেখা আছে যে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার যেটা কার্ড আছে সেই কার্ড এখানে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখানে ডিটেলসটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে দেখুন লেখা আছে ফ্ল্যাট নেম বা হাউস নেম, এখানে দিয়ে দেবেন। তারপর এখানে বিল্ডিং বিল্ডিং নেম থাকলে দিয়ে দেবেন, ল্যান্ডমার্ক থাকলে দিয়ে দেবেন, এখানে ভিলেজ সিটি দিয়ে লিখে দেবেন। তারপরে পিন নাম্বার দিয়ে দেবেন, মেল আইডি দিয়ে দেবেন, মোবাইল নাম্বার দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর ডান দিকে চলে আসবেন। এখানে দেখুন লেখা আছে ফ্লোর নাম্বার, তারপরে রোড নেম, তারপরে এখানে ভিলেজ বা পঞ্চায়েত নেম দিয়ে দেবেন, ডিস্ট্রিক্ট চুজ করে দেবেন, তারপরে এখানে ব্লক বা সাব ডিস্ট্রিক্ট এখানে চুজ করে দেবেন। তারপরে এখানে দেখুন টেলিফোন নাম্বার থাকলে এখানে দিয়ে দেবেন। এখানে দেখুন অপশন চলে এসছে প্রুফ অফ আইডেন্টিটি। এখানে দেখুন আধার কার্ড এখানে সিলেক্ট করাই আছে, এখানে কিন্তু সেই নাম্বারটা দিয়ে দিতে হবে, আধার কার্ডের নাম্বার। তারপরে এখানে এখানে ভেরিফাই অপশনে ক্লিক করতে হবে এবং আধার কার্ড এখানে ভেরিফাই হয়ে যাবে। তারপরে এখানে দেখুন আবার অপশন চলে এসছে, এখানে details related to cash transfer, এখানে কিন্তু আধার নাম্বার দিয়ে দিতে হবে, এখানে নাম দিয়ে দিতে হবে। এখানে দেখুন লেখা আছে যে আইএফএসসি কোড, এখানে আইএফএসসি কোড কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তারপরে এখানে ভ্যালিডেট অপশনে ক্লিক করতে হবে, আপনার যে অ্যাকাউন্ট সেটা কিন্তু ভ্যালিডেট হয়ে যাবে। তারপরে এখানে ব্যাংক এখানে চুজ করতে হবে। চুজ করার পর এখানে অ্যাকাউন্ট টাইপ, অর্থাৎ আপনার সেভিংস অ্যাকাউন্ট না কারেন্ট অ্যাকাউন্ট সেটা এখানে সিলেক্ট করে দিতে হবে। তারপরে এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিতে হবে। তারপরে এখানে দেখুন লেখা আছে যে name as per bank account, এখানে আপনার যা ব্যাংকের বইয়ের নেম আছে সেটা কিন্তু এখানে উল্লেখ করে দিতে হবে। তারপরে এখানে কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার কিন্তু আরেকবার দিয়ে দিতে হবে। তারপরে এখানে দেখুন ছ নম্বর কলমে আর একটা অপশন চলে এসেছে প্যাকেজ সিলেকশন, অর্থাৎ আপনি কত কেজির গ্যাস নিতে চাইছেন সিলিন্ডার। এখানে পাঁচ কেজি আছে, এখানে চোদ্দো পয়েন্ট টু কেজি আছে, আপনার যেটা পছন্দ আপনি সেটা সিলেক্ট করে নেবেন। তারপরে সাত নম্বর কলমে দেখুন এখানে লেখা আছে যে আরবান এবং রুরাল, তো আপনার যেটা এলাকা, আপনার শহর না গ্রাম সেটা কিন্তু আপনি এখান থেকে চুজ করে দেবেন। গ্রাম হলে রুরাল এবং শহর হলে আরবান এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন লেখা আছে I here by, এই বক্সে কিন্তু একটা ক্লিক করতে হবে, এটা হচ্ছে ডিক্লারেশন। তারপরে দেখুন সবার লাস্টে সাবমিট বটনে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলেই কিন্তু আপনার যে মেন অ্যাপ্লিকেশন উজ্জ্বলা গ্যাসের জন্য, তো সেই উজ্জ্বলা গ্যাসের আবেদন প্রক্রিয়া কিন্তু সাকসেসফুল হয়ে যাবে।
সাবমিট করার পর সাকসেসফুল হওয়ার পর একটা রেজিস্ট্রেশন নাম্বার ধর দেবে, সেই রেজিস্ট্রেশন আইডিটা নিয়ে গিয়ে আপনি যে জায়গায় সিলেক্ট করেছেন, যে ডিস্ট্রিবিউটারের কাছে, সেখানে কিন্তু সব কিছু ডকুমেন্ট সব জমা দিয়ে আসতে হবে এবং তারপরেই কিন্তু আপনাকে একটু হোল্ডে থাকতে হবে। তারপরে সব কিছু অল টোটাল প্রসেসিং শুরু হয়ে যাবে এবং আপনার পুরো গ্যাস কানেকশন অ্যাক্টিভ হয়ে যাবে। তো আজকে আমি দেখালাম কিভাবে আপনারা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যে গ্যাস, সেই গ্যাসের জন্য কিন্তু কিভাবে আপনারা আবেদন করবেন অনলাইনে। অল টোটাল পুরো প্রসেসিং বলে দিলাম, কি কি ডকুমেন্ট লাগবে সবই বলে দিলাম। ভিডিও যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী নোটিফিকেশন এরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। Thank you, ভালো থাকবেন, জয় হিন্দ।